যারা আল্লাহর ভয়ে কাঁদবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান বাকা মিন খাশিয়াতিল্লাহ, যারা আল্লাহর ভয়ে কাঁদবে, আল্লাহ তাবারক তাআলা তাদের উপরে জাহান্নামের আগুনকে হারাম করে দেবেন। বলছেন যে হাররামাল্লাহু আলাইহি আন-নারা, আল্লাহ তাবারক তাআলা তাদের উপরে জাহান্নামের আগুনকে চিরস্থায়ীর জন্য হারাম করে দেবেন। দেখেন, এখানে হাররামাল্লাহু আন-নারা, নার শব্দ দিয়ে এখানে জাহান্নামের আগুনকে মুরাদ নেওয়া হয়েছে, উদ্দেশ্য জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন এমনও তেজ, এমনও শক্ত, হাদিসে আসছে যে জাহান্নামের আগুনের এক টুকরা যদি যে জায়গা থেকে সূর্য উদয় হয় ওই জায়গার ভিতরে যদি রাখা হয়, আর যে জায়গায় সূর্য গুরুব হয় ওই জায়গায় যদি কোনো মানুষকে দায়ের করে দেওয়া হয়, তা ওখানকার তার তেজ, তার তাপিসে সে গলে একদম পুরে খারখার হয়ে যাবে। দেখেন জাহান্নামের আগুনের এত তেজ, জাহান্নামের আগুনের সম্পর্কে হাদিসে আসছে যে জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের থেকে 70 গুণ জিয়াদা শক্ত, 70 গুণ জিয়াদা তার পাওয়ার বেশি। আরও হাদিসে আসছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জাহান্নামের আগুনে পুড়ে যে সমস্ত মানুষ জাহান্নামে আছে, ওদের শরীরের পসিনার এক কাতরা যদি পানি, এক কাতরা যদি পসিনা যদি এনে উহুদ পাহাড়ের ভিতরে রাখা হয়, উহুদ পাহাড় গলে একদম শেষ হয়ে যাবে। দেখেন হাদিসে জাহান্নামের আগুনের বিষয় কীরকম ভয়াবহ কথা বলা হয়েছে। তাই বলতে চাই, এখনো আমাদের সময় আছে, আমরা আল্লাহর ভয়ে, আমরা আল্লাহর ডরে আমরা এখনো আল্লাহর দিকে রুজু হয়ে যায়, তোবা করে আমরা এখনো নিজেকে পাক এবং সাফ করে নেই। আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে জাহান্নামের কঠিন শাস্তি, জাহান্নামের কঠিন ভয়াবহ আযাব থেকে আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন।